প্রথম টেস্টে বাংলাদেশকে হারাতে ভারতের লেগেছিল সোয়া 3 দিন। দ্বিতীয় টেস্টটা তো বেসিক্যালি পরিণত হয়েছে সোয়া 2 দিনের টেস্টে। এইখানে ড্র ছাড়া আর কি রেজাল্ট হবে এমনটাই ভেবেছিলাম, কিন্তু আমরা ভাবলে তো হবে না। বাংলাদেশ টিম দেখাচ্ছে যে সোয়া 2 দিনেও টেস্ট হেরে যাওয়া সম্ভব, খুবই সম্ভব, ভীষণভাবে সম্ভব। টেস্টের চতুর্থ দিন আমাদের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবকিছু মিলিয়ে যেই ছবিটা আমরা দেখলাম তাতে এই টেস্ট বাঁচানো এখন বাংলাদেশের জন্য ভীষণ রকম কঠিন হয়ে উঠছে না। আমাদের ব্যাটসম্যানদের আত্মহত্যার মিছিল, আমাদের বোলারদের আত্মসমর্পণে চতুর্থ দিনে এখন আমরা পুরোপুরি ব্যাকফুটে রয়েছি। এই চতুর্থ দিনে আসলে মোমেন্ট অফ the day কোনটাকে বলবেন, কোন পয়েন্টটাতে বাংলাদেশ আসলে এই ম্যাচে একেবারে কোণঠাসা অবস্থায় পড়ে গিয়েছে? জায়গা কিন্তু অনেকগুলো রয়েছে। দেখুন, যেটা আমি বলছিলাম যে প্রথম টেস্টে ভারতের সোয়া 3 দিন আমাদের সঙ্গে তারা জিতে গিয়েছিল, ফোর্থ ডেতে ফার্স্ট সেশনে জিতে গেছিল। এখন এই টেস্টে তো প্রথম দিন খেলা হয়েছে বেসিক্যালি এক সেশন, 35 ওভারের মতো খেলা হয়েছে। সেকেন্ড দিন বৃষ্টির কারণে ভেসে গিয়েছে। থার্ড ডেতে বৃষ্টি না থাকলেও অদ্ভুত কারণে কি মানে কি বলে মাঠের অবস্থা টবস্থা ভালো না, এইসব কারণ টারণ মিলে আর খেলা হলো না। তো সোয়া 2 দিনের তো টেস্ট ম্যাচ। এখন সোয়া 2 দিনের টেস্টে বাংলাদেশ এইখান থেকে যদি ড্র করতে পারি ভারতের যেভাবেই হোক বৃষ্টির আশীর্বাদ টাশীর্বাদ দিয়ে, তাও তো আমাদের জন্য মন্দের ভালো রেজাল্ট। কিন্তু ভারতের এই টেস্টটা জিততে হবে। তাদের এই টেস্টটা জেতাটা তারা টিক চিহ্ন দিয়ে রেখেছিল ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার হিসাবে, এবং তারা সকল শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। আর সেইখানটাতে আমরাও তাদেরকে দারুণভাবে সাহায্য করেছি। ভারত যেই ব্যাটিংটা করেছে এইটা চোখ ধাঁধানো, এইটা অবিশ্বাস্য। এই 150 বছরের টেস্ট Cricket ইতিহাসে তারা দ্রুততম 50 রান তুলেছে ব্যাটিংয়ে, দ্রুততম 100, দ্রুততম 150, দ্রুততম 200, দ্রুততম 250 রান তারা তুলেছে। এবং সেইখানটাতে ভারতীয় ব্যাটিংয়ের ক্রেডিটকে আমি একটু কাটো করছি না, কিন্তু একই সঙ্গে আমাদের জঘন্য বোলিংটাকেও সামনে আনতে হবে। আবার এট the same time আমাদের ব্যাটিংয়ের সময় ভারতের যে বোলিং, ভারতের যে ফিল্ডিং, সেটাও ছিল অসাধারণ। তাতে করেই কি আমাদের ব্যাটিংয়ের ব্যর্থতা আড়াল করার সুযোগ আছে? না, সেই সুযোগটাও তো নেই। ইনফ্যাক্ট শেষ বিকালে গিয়েও আমরা যেরকম ব্রেইনলেস একটা মানে অ্যাটিটিউড দেখে আমরা ব্যাটিং করেছি, সেইটাকেও সামনে আনতে হবে। দেখুন, আমি দিনের শুরুটা বলি, আমরা 107 রান 3 উইকেট, আমাদের অবস্থাটা যে খুব খারাপ ছিল ব্যাপারটা সেইটা নয়। মুশফিকুর mominul হকের পার্টনারশিপটা, মুশফিক যে আউট হয়েছেন সেইখানে জাসপ্রীত বুমরার বলটাকে ক্রেডিট দিতে হবে, হিউজ ক্রেডিট দিতে হবে। মুশফিককে আগের বলটাতেই তার ইনসাইড এজ হয়ে গিয়েছিল, 4 পেয়ে গিয়েছিলেন, কিন্তু পরের বলটা আরেকটু বাইরে থেকে যখন করেছেন, ওই আরেকটু অ্যাঙ্গেল ক্রিয়েট করেছেন এবং সেখানটাতে হচ্ছে গিয়ে সুইংটা বেশি পেয়েছেন জাসপ্রীত বুমরা। মুশফিক যখন বলটা লিভ করেছেন তার বেলসটা তুলে নিয়ে গেছে, মুশফিক আউট হয়ে গেছেন। কিন্তু আমরা লাঞ্চের আগে বাকি যে দুইটা উইকেট হারিয়েছি, shakib al hasan, liton দাসের উইকেট, সেগুলোর ব্যাখ্যা কি রে ভাই? কি ব্যাখ্যা সেটার আমাকে বলেন। liton das নামলেন, তিনি হচ্ছে গিয়ে ওই বুমরাকে এক ওভারে 3টা বাউন্ডারি মারলেন, মনে হচ্ছে যে তিনি শুরুতেই সেট হয়ে গিয়েছেন। সেইখান থেকে গিয়ে তার কি প্রয়োজন ছিল স্টেপ আউট করে ওই শটটা খেলার? এবং অবশ্যই মিড অফে rohit শর্মা যেভাবে লাফিয়ে উঠে ক্যাচটা ধরলেন সেইটা চোখ ধাঁধানো।
কিন্তু liton das এর শটটাও অহেতুক, একেবারে অহেতুক। shakib এর শটটা কি অহেতুক না? shakib এখানে ব্যাটিং অর্ডার আরেক ধাপ পিছিয়ে 7 নম্বরে নেমেছেন, যেটা তার ক্যারিয়ারের লাস্ট টেস্ট ম্যাচ হওয়ার সম্ভাবনাটাই প্রবল, আশঙ্কাটাই প্রবল। সেখানে আগের শটটা অশ্বিনকে এরকম ইনসাইড আউট গিয়ে কি ব্রিলিয়ান্ট একটা শট খেলেন, পরের বারও সেই শটটা তিনি রিপিট করতে গেলেন এবং দূরের বলটা ঠিকমতো কানেক্ট করতে পারলেন না, ব্যাট হাত থেকে ছুটে গেল। অসাধারণ একটা ক্যাচ, সিরাজ পিছিয়ে গিয়ে লাফিয়ে পড়ে হচ্ছে গিয়ে এক হাতে ক্যাচটা নিয়েছেন। অবশ্যই এখানে কি বলেছে rohit শর্মা এবং সিরাজের ক্যাচ দুইটার কথা আমরা অনেকদিন মনে রাখবো, কিন্তু একই সঙ্গে আমাদের লিটন আর shakib এর এই সময়ের সাথে বুঝতে না পারা, সময়ের দাবি না মেটানো ব্যাটিং, এই ব্যাটিং অ্যাপ্রোচ, সেটাকেও ভুলে গেলে চলবে না। বাংলাদেশ তো ওই সময় ম্যাচ ফোর্স করার অবস্থাতে নাই রে ভাই, ম্যাচের রেজাল্ট ফোর্স করার অবস্থাতে নাই রে ভাই, তাহলে আমাদের ব্যাটসম্যান এরকম শটটা কেন খেলবেন? ভাগ্যিস এক সাইডে mominul হক ছিলেন এবং mominul হক তার টেস্ট ক্যারিয়ারে 13 নম্বর সেঞ্চুরি তুলে নিয়েছেন। তার জন্য এটা গুরুত্বপূর্ণ, কেননা হচ্ছে গিয়ে দেশেই তার 11টা সেঞ্চুরি, দেশের বাইরে এটা তার মাত্র সেকেন্ড সেঞ্চুরি হলো। 2021 সালে শ্রীলঙ্কার বিপক্ষে একটা সেঞ্চুরি ছিল। 90s-এর ঘরে তিনি দুইটা লাইফ পেয়েছিলেন, একটা আন্ডার এজ হয়েছিল, পানশিটে ক্যাচটা ধরতে পারেনি, এবং আরেকটা হচ্ছে গিয়ে স্লিপে তার ক্যাচটা পড়েছে। কিন্তু তারপরেও গিয়ে এই ইনিংসটাকে হিউজ ক্রেডিট দিতে হবে। মিরাজের সঙ্গে তার একটা পার্টনারশিপ 54 রানের হয়েছিল, কিন্তু সেই পার্টনারশিপটা যখন ব্রেক হলো আমরা 9 রানে শেষ 4 উইকেট হারিয়ে ফেলাম, 233 রান আমরা অল আউট হয়ে গেলাম। এখন যখন আমরা 233 রানে অল আউট হয়ে গেছি, ভারত তো এখানে একটা ওপেনিং পেয়েছে, ভারত এখানে একটা সুযোগ পেয়েছে যে না দ্রুত রান তুলে দেখি ম্যাচটা কোন দিকে যায়। সেই সুযোগটাকে আমরাও তাদেরকে করে দিইনি। ভারত ইনিংসের প্রথম 3 ওভারেই তারা 50 রান তুলে ফেলেছে। ফার্স্ট ওভারে যশস্বী জয়সওয়াল 3টা বাউন্ডারি মেরেছেন পরপর 3 বলে হাসান মাহমুদকে। সেকেন্ড ওভারে rohit শর্মা প্রথম 2 বলেই খালেদকে 2টা ছক্কা মেরেছেন। থার্ড ওভারে rohit শর্মা ছক্কা মেরেছেন, তারপরে জয়সওয়াল ছক্কা, শেষ 2 বলে জয়সওয়ালের 2টা 4, 3 ওভারেই তারা 50 রান তুলে ফেলে। হ্যাঁ, ওইখানটায় আমরা উইকেটটা পেতে পারতাম যদি আমরা rohit এর বিপক্ষে ওই অ্যাপিলটা করতাম, যে সেটা হচ্ছে কি তার এজ হয়েছিল। মিরাজ বলছিলেন বটে ওইখান থেকে দৌড়ে এসে ফিল্ডিং পজিশন থেকে, কিন্তু বাংলাদেশ অ্যাপিল করেনি। পরের ওভারে এসে মিরাজই আউট করেছেন rohit কে, কিন্তু ততক্ষণে ভারত যে স্টার্টটা পাওয়ার সেই স্টার্টটা তারা পেয়ে গিয়েছে। rohit এবং জয়সওয়াল যে স্টার্টটা দিয়েছেন সেই স্টার্ট অনুযায়ী ভারতের বাকি পুরো ইনিংসটা এগিয়েছে। তারা যে বললাম যে দ্রুততম 50, 100, 150, 200, 250 রান করেছে, তারা 285 রান যে করেছে সেই জন্য তাদের 34.4 ওভার মাত্র লেগেছে, সেইখানেই তারা 52 রানের লিড নিয়ে নিয়েছে। তাদের সবগুলো প্রায় সব ব্যাটসম্যান অ্যাপার্ট ফ্রম পান্টকে বলতে পারেন যে 4 নম্বরে তাকে প্রমোট করা হয়েছিল, যে তিনি সেট হয়ে গেলে বাংলাদেশের কপালে আরও খারাপই ছিল, মানে সেট মানে কি তিনি যদি তার মতো করে খেলতে পারতেন। আমরা এখানটাতে একটা কামব্যাকের রাস্তা কিছুটা একটু খুঁজে পেয়েছিলাম, যখন হচ্ছে গিয়ে যে লাঞ্চের পরে shakib পরপর 2 ওভারে শুভমান গিল 36 বলে 39 রান করা এবং ঋষভ পান্ট 10-এর নিচে করেছেন তিনি, তাকেও যখন আউট করে দিয়েছেন, কিন্তু সেই চাপটা তো আমরা ধরে রাখতে পারিনি। আমরা যদি ভারতের উইকেটটা তুলে নিতে পারতাম রেগুলার, তাহলে কিন্তু তারা প্রেশারের মধ্যে পড়ে যেতে পারতো। সেই জায়গাটাও আমরা ব্যর্থ হয়েছি প্রবলভাবে, ফিল্ডিংও আমরা ব্যর্থ হয়েছি। আমাদের এখানে ওই খালেদ যে রান আউট চান্সটা মিস করলেন বিরাট kohli র, সেটা খুবই হাস্যকর, ভীষণ হাস্যকর। স্ট্যাম্পের পিছনে হচ্ছে liton das মিস করেছেন। সো সবকিছু মিলিয়ে আমাদের জন্য খুবই ফ্রাস্ট্রেটিং ডে ছিল। হ্যাঁ, এখানটা তো যে shakib ওইখানে 2টা উইকেট পেলেন, kohli কে 50 করতে আমরা দেইনি, 35 বলে 47 রান করে shakib বলে তিনি বোল্ড গেছেন। shakib তখন হচ্ছে গিয়ে সেলিব্রেশনটা খুব দেখার মতো সেলিব্রেশন হয়েছিল। shakib এর এই প্রবাবলি লাস্ট টেস্ট ম্যাচে তিনি ইনিংসে 5 উইকেট পেতে পারতেন, কিন্তু লাস্টে গিয়ে সেই সুযোগটাই আর তাকে দেওয়া হয়নি। 9 উইকেটে যখন ডিক্লেয়ার করে দিলেন 285 রানে rohit শর্মা, কেএল রাহুলও 64 রানের মতো তিনিও আসলে করেছেন, shakib এবং মিরাজ 4-4 8 উইকেট পেয়েছেন। ফলে প্রথম ইনিংসে ভারত যেই যে 52 রানের লিডটা নিল, মাত্র 35 ওভার ব্যাটিং করেই 285 রান করে ফেললো, সেইখানটা থেকেই তো আমাদের তখন আমাদের আসলে অ্যাপ্রোচটা কী হওয়া উচিত? আমাদের দুই ওপেনার নেমে কি বলা চলে যে সাদমান এবং জাকির, তারাও তো পুরো দিনটার বাকি অংশটা তো সার্ভাইভ করতে পারলেন না। আর জাকির যেইভাবে ওই রিভিউটা নিয়েছেন সেটাও আসলে খুবই দৃষ্টিপীড়াদায়ক। আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানদের জন্য মনে হচ্ছে যে 3টা রিভিউ বরাদ্দ আছে দলের জন্য, সো এর মধ্যে আমাদের উপরের দিকের ব্যাটসম্যানরা এরকম আউট হলে রিভিউ নেওয়ার সুযোগ থাকলেই তারা রিভিউ নেওয়াটা তাদের অধিকারের পর্যায়ে নিয়ে গেছে। তা না হলে ওই অশ্বিনের বলটা যেটা তিনি হচ্ছে কি একেবারে প্লাম্প এলবিডব্লিউ, একেবারে মিডল স্টেম তার চলে গেছে, সেটাতে তিনি কি কারণে রিভিউ নিয়ে রিভিউটা নষ্ট করবেন? আর হাসান মাহমুদকে পাঠানো হলো হচ্ছে কি নাইট ওয়াচম্যান হিসাবে। নাইট ওয়াচম্যানের কাজটা কি? তিনি তো হচ্ছে দিনের বাকি অংশটা কোনো মতে পার করে দেবেন, তাই তো? কিন্তু তিনি ওই ছক্কা মারার চেষ্টাতে গিয়ে বোল্ড হয়ে গিয়ে বাংলাদেশকে আরো বিপদে ফেলে গেলেন। mominul হক, তখন আবার আমরা নাইট ওয়াচম্যান নামাই নেই, আমাদের প্রথম ইনিংসে সেঞ্চুরিয়ানকে নামিয়েছে যখন দিনের খেলা 5 মিনিট বাকি। প্রথম বলটাতেই তো mominul প্রায় গিয়েছিলেন, সে তার শোল্ডারে লেগেছিল বলে আসলে বেঁচে গিয়েছেন। যাই হোক, সো ওইখান থেকে আমরা 26 রানে 2 উইকেটে দিনের খেলাটা শেষ করেছি সেকেন্ড ইনিংসে। ফলে ভারত এখনও কিন্তু আসলে 26 রানের লিডে রয়েছে। পঞ্চম দিন যদি বৃষ্টি না হয়, সারাদিন যদি খেলা হয়, তাহলে কিন্তু বাংলাদেশের পক্ষে এই টেস্ট বাঁচানোটাও মনে হচ্ছে যে কঠিন হয়ে যেতে পারে। তাহলে এই যে দিনটা গেল, সেই দিনটাকে আপনি মোমেন্ট অফ the day কোনটাকে বলবেন? আমি বলছিলাম যে অনেকগুলো কন্টেন্ডার রয়েছে আমার কাছে। একটা হচ্ছে কি আমরা ফার্স্ট সেশনে লিটনের উইকেটটা, shakib এর উইকেটটা, তাদের ওই ব্যর্থতা, তাদের ওই সময়ের দাবি না মেনে চলা ব্যাটিং, এগ্রেসিভ ব্যাটিং করার যে অ্যাপ্রোচটা, সেইটাকে আপনার একটা জায়গায় বলতে পারেন। আর ভারতীয় ইনিংস তো পুরোটাই মোটামুটি হাইলাইটস, পুরোটাই তো 4 ছক্কায় ভরপুর, সেইখানে আলাদা করে কোনটাকে বলবেন? আমার কাছে আলাদা করে হচ্ছে গিয়ে ইনিংসের শুরুটা, স্টার্টটা, প্রথম 3 ওভার, 3 ওভারে যে তারা 50 রান তুলে ফেললো, সেইখানে কিন্তু ম্যাচের বা ইনিংসের টোনটা সেট হয়ে গিয়েছে এবং ম্যাচটা আসলে এখন ভারত ওইখানে হচ্ছে গিয়ে মানে তারা তাদের নিয়ন্ত্রণে, তাদের মুঠোয় নিয়ে নেওয়ার মতো একটা অবস্থায় চলে গিয়েছে। সো সবকিছু এই দিনটা ঘটনাবহুল দিন, আমাদের ব্যাটসম্যানদের আত্মহত্যা, বোলারদের আত্মসমর্পণ, ফিল্ডিংয়ের যাচ্ছে তাই অবস্থা, সবকিছুকে সাম আপ করে আসলে আমার কাছে মনে হয় ওইখানটাতে মোমেন্ট অফ the day হিসেবে ভারতীয় ব্যাটিং ইনিংসের প্রথম 3 ওভার যেইখানে তারা হচ্ছে গিয়ে 50 রান তুলে ফেলেছে, সেইটাই আমার কাছে মোমেন্ট অফ the day. আপনি কি বলবেন?